আরে দাঁড়াও দাঁড়াও, আজকের ভিডিও না দেখলেই তোমরা মিস করে যাবে। না না, আমার মেয়েরা কেউ কান্নাকাটি করছে না। ওই যে দেখলে তাপসীর হাতে পেঁয়াজ, পেঁয়াজ কাটতে কাটতে ওরা কান্না করে ফেলছে। যাই হোক, পুরো ভিডিওটা দেখো, একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে।
পেঁয়াজ কেটে নিবি? পেঁয়াজ কেটে নিলে ভালো হবে।
अरे कहना क्या चाहते हो?
আমার শাশুড়ি যখন মারা যায়, একটুও কান্না পাইনি।
ভিডিও হচ্ছে।
সত্যি একটুও কান্না পাইনি। আমার মা বলছে একটুখানি কাঁদ লোক।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
তখন আমাদের চাঁদা তোলার পর্ব চলছে। মাত্র 20 টাকা করে চাঁদা ছিল। মেনুতে পেঁয়াজি আর তার সঙ্গে গরম গরম কফি। ওয়েদারটা জাস্ট জমে গিয়েছিল।
পীর বাবার ভান্ডার, পীর বাবার।
সবাই দে, এর মধ্যে দে।
ও কিন্তু চলে যাবে।
এই দেখো 100 টাকা দিয়েছে, ওর মন খুব দয়ালু। ও 100 টাকা দিয়েছে, আমি না কি দেবো তাকে? বাবা আমি কি পেয়েছি? ওদের দুজনে 100 টাকা দিলে হয়ে যেত। ও দিদি, ওর কাছে টাকা থাকে না, আজকে টাকা আছে, তাহলে আমি নে, সত্যি বলছি। ঠিক আছে, টাকা দাও দাও দাও, পরের দিন টাকাটা দিয়ে সিঙ্গারা খাবো। সাবাস।
আমার কত টাকা দিয়ে দিবি? আচ্ছা 20 টাকা দিয়ে বাদ বাকি।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
কে কে কটা খাবে? কে কটা খাবে?
না না, আমি ও বলছে দুটো এক্সট্রা খাবে। না না, দুটো এক্সট্রা দেবে, একে দুটো এক্সট্রা, একে দেবে, ওকে দেবে। না আমি কিছু বলবো।
क्या बोला तूने?
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
চ্যাপটা করে করলে তোমার তেলটা মানে ভালো হবে ব্যাপারটা।
এটাই তো বলছি, চ্যাপটা করে করতে। দেখ কিরকম।
এবার আগে চ্যাপটা, আগে গরম হোক।
নেই, গাড়া নেই, না তেল নেই, না হচ্ছে গাড়া নেই।
এটাও কিন্তু একটা আর্ট।
আর্ট।
চ্যাপটা করাও আর্ট।
চ্যাপটা করাটা, চ্যাপটা করলে ভালো হয়।
গত কয়েকদিন একটানা বৃষ্টির কারণে মেয়েরা ক্লাসে আসতে পারেনি, তাই আজকে সকলে একসঙ্গে এসে ওদের খুব মজা হয়েছে। আর সেই কারণেই ওরা একটা পিকনিক চেয়েছে। আর সাথে চলছিল মেহেন্দির ক্লাস। মেহেন্দি করতে করতেই ওরা কিন্তু সমস্ত অ্যারেঞ্জমেন্ট নিজেরাই করেছিল।
এটা এই না, ডিম পেঁয়াজি নয়, এটা এটা ডিম পেঁয়াজি নয়, আর আমাদের এটা হচ্ছে ডিম পেঁয়াজি।
নিরামিষ পেঁয়াজি। নিরামিষ পেঁয়াজি। এই হচ্ছে।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
বন্ধ আছে।
না, বন্ধ ছিল না।
হ্যাঁ, ওইখান দিয়ে চালু আছে, কিন্তু এইটা বন্ধ।
ও, ওটা বেশি হট হয়ে গেছিল।
আমি তাই নেড়ে যাচ্ছি, নেড়ে।
अरे कहना क्या चाहते हो?
ঠিক আছে, এতক্ষণ থাকে না। ওর শুধু দিদি।
এই শোনো না দিবাদি, বলি কি?
চিকেন পকোড়া ওই
এই দিবাদি বলছি চল।
रुको जरा, सबर करो। बोला धक्का मुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
সবার পরে পরে করতে গেলে হবে না। এই দে রে, সবাইকে দে। আরে নিচে নামাও সব, আমি ওপরে তুলছি, ওরা ওপরে তুলছে। এই হাত নামা, একটু করতে দেখা যাচ্ছে না।
সবাই সমানে হাত দাও।
ইয়ে কি মজা।
আচ্ছা তুই ধর, কই তোরটা? আজকে এত বৃষ্টি পড়ছিল, আগের দিন ক্লাস সবার অফ ছিল, তা আজকে ক্লাসে এসে সকলের আবদারে
বলে একজনের বাড়িতে মাংস আছে বলে খেতে আসে, ওর জন্য লুচি থেকে হয়ে গেল।
একজন বাড়িতে চিকেন হয়েছে, তা আমাদের আজকে চিকেন আর লুচি হওয়ার কথা ছিল, তো সে আসতে পারবে না। তাছাড়াও আজকে যারা আছে তাদের ডিমান্ড ছিল এই যে পকোড়া হবে, তো পকোড়া বলতে পেঁয়াজি আর তার সঙ্গে কফি। তো সন্ধ্যেটা দারুণভাবে কাটছে। এই যে সকলে কি গো কেমন কাটছে?
খুব ভালো, দারুণ।
আর এই যে আমাদের রাঁধুনি,
এক্সট্রা দুটো দিয়েছি,
এক ফোঁটা জল বেরোয়নি।